নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মাতারা। আজকের আপনাদেরকে বলতে চাই যে অনেকে বরাহ দাঁত বা শুকর দন্ত ধারণের জন্য খুবই চেষ্টায় থাকেন বা খুঁজছেন, এবং ঘটনা হচ্ছে কি অনেকেই ফোন করেন এইটা ধারণের জন্য বা এটা ব্যবহার করার জন্য। তো আমি এর কিছু সাবধান বাণী আপনাদেরকে বলে দেবো। কারণ যেমন বরাহ দাঁত বা শুকর দন্ত ধারণে কিছু উপকার আছে, তেমন কিছু ক্ষতি দিকও আছে। অ্যাকচুয়ালি সবাই বরাহ দাঁত বা শুকর দন্ত ধারণ করতে পারে না, কিন্তু কেন পারে না তার পিছনে কিছু কারণ আপনাদেরকে বলবো। তো অবশ্যই যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আর এই ভিডিওর তথ্যটি আপনাদেরকে বলার আমার দরকার ছিল, কারণ অনেকেই অনেক ভুল করছে, সমস্যা বিপদ তারাই ডেকে আনছে, তার জন্য আপনাদেরকে ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, বরাহ দন্ত বা শুকর দন্ত তারাই ধারণ করতে পারে যাদের কাছে কোনো দৈবিক শক্তি নেই, মানে কোনো ঈশ্বরীয় সাধনা করেন না, পূজা পাঠ করেন না, জপ তপ করেন না, কোনো রকম মানে শুভ কর্ম অনুষ্ঠান হোম যজ্ঞ বা কোনো রকম মন্ত্র সাধনা করেন না, এবং যারা নাস্তিক বা যারা ঈশ্বরীয় শক্তি চাইছেন না তারাই বরাহ দাঁত ধারণ করতে পারেন। কারণ এটি আমার দেখা গিয়েছে, যারা এটা বাস্তব একদম সত্যি কথা, বরাহ দাঁত ধারণ করে বা শুকর দন্ত ধারণ করে আপনারা যদি ঈশ্বরের সাধনা করেন বা কোনো মা কালী বা তারা বা দুর্গা বা কোনো দৈব শক্তির সাধনা যদি করেন, দেখুন সেই দৈব শক্তি তো সফল হবে না, এবং সেই দৈব শক্তির সাধনার যে একটা পাওয়ার বা যে ক্ষমতা বা যে ঈশ্বরীয় যে আশীর্বাদ, সেটা থেকে আপনাদের কিন্তু অনেক দূরে সরিয়ে দেবে। এবং মানে কোনো রকম হোম যজ্ঞ পূজা পাঠ, আপনার নামে শুভ সংকল্প, কোনো পূজা আচ্ছা, এগুলো বরাহ দাঁত ধারণ করা অবস্থায় বা আপনার সঙ্গে রাখুন বা আপনার ঘরে রাখুন, থাকাকালীন কোনো শুভ কর্ম হবে না। এটা আমি নিজে মানে প্রমাণ পেয়েছি, আমি আপনাদেরকে সেই জন্য জোর গলায় বলতে পারি। দেখুন, তারাই ধারণ করবেন, এর উপকার কী আছে? এর উপকার যারা জাদু টোনা বান ভূত প্রেত অপশক্তি থেকে রক্ষার জন্য অবশ্যই এটি কাজ করে। কিন্তু আমার যারা ইউটিউব চ্যানেলে যারা ভিউয়ার্স ম্যাক্সিমাম আমাকে ফোন করেন যে গুরুজি আপনার অমুক অমুক কালী সাধনার বীজ মন্ত্র জপ করছি, তারা মন্ত্র জপ করছি বা অমুক শক্তি আমি জপ করছি, সাধনা করছি। দেখুন, তাদেরকে একটা কথাই বলি, বরাহ দাঁত বা শুকরের দন্ত কাছে রেখে এসব সাধনা করবেন না, তাতে আপনাদের তো সাধনায় সিদ্ধি লাভ হবে না এবং দৈবিক শক্তি আপনাদের বারবার বাধা দেবে, মানে দৈবিক শক্তি আপনাদের কাছেই আসবে না এবং আপনাদের অনেক রকম দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অনেক বড়সড় ক্ষতি হয়ে যায় বরাহ দাঁত বা শুকর দন্ত ধারণ করলে বা আপনার বাড়িতে রাখলে অনেক রকম বড় সমস্যাও তৈরি হয়। এবং আপনারা হয়তো দীর্ঘদিন ধরে সাধনা করছেন সিদ্ধি লাভের জন্য, সেই সাধনার সিদ্ধি লাভের যে শক্তি বা যে শুভ শক্তি আপনাদের কাছ থেকে দূরে চলে যাবে, আবার ওটা সরিয়ে দিলে আবার আপনারা পুনরায় ফেরত পাবেন। দেখুন, এখনকার দিনে মানে ঈশ্বরীয় শক্তি বা দৈবিক শক্তি ছাড়া কোনো মানুষই ভালোভাবে চলতে পারবে না। বা সবাই চায় এখনকার দিনে যে দৈবিক সাধনা করি, পূজা পাঠ, হোম যাগ যজ্ঞ বা শুভ তন্ত্রের ক্রিয়াগুলো করি। তো এইগুলো থেকে আপনারা ভালো ফল নেবেন এবং নিজেকে রক্ষা করবেন। দেখুন, অনেক রকম তন্ত্র মন্ত্র, অনেক রকম অন্য অন্য শক্তিশালী দৈবিক কবচ আছে বা অনেক গাছগাছড়া আছে, সেগুলো ধারণ করে আপনাদেরকে রক্ষা করতে পারেন জাদুটোনা, ভূত প্রেত, অপশক্তি থেকে। তো এগুলো আপনাদের জন্য যথেষ্ট মঙ্গল। কিন্তু বরাহ দাঁত বারবার বলছি, ধারণ করে বা শুকর দন্ত ধারণ করে আপনারা যে কোনো শুভ সাধনা তন্ত্রমন্ত্র করবেন, সেগুলো তো বাঁধা পড়বে এবং আপনাদের কিন্তু অনেক ছোটোখাটো ক্ষতি হতে পারে বা বড় সড়ো ক্ষতি হতে পারে। যদি আপনাদের বাড়িতে থাকে বা আপনার কাছে থাকে আর আপনি যদি দৈবিক সাধনা করছেন, যে কোনো একটি দৈবিক তন্ত্রমন্ত্র সাধনা করছেন, তাহলে আপনার জন্য ওটিকে সরিয়ে দেওয়া বা ওটাকে ফেলে দেওয়ার অ্যাকচুয়ালি উচিত। কারণ আপনারা যে দৈবিক সাধনা করছেন বা ঈশ্বরীয় যে আশীর্বাদ বা যে একটা ঈশ্বরের ক্ষমতা পেতে চাইছেন, সেটা কিন্তু আপনারা পাবেন না। তো যাই হোক, এবার আপনাদের কাছেরই আপনাদের ব্যাপার যে আপনারা ওটা ব্যবহার করে দৈবিক বা অলৌকিক যে তন্ত্রমন্ত্র সাধনা বা শুভ শক্তিকে আপনারা কি আপনার দিকে পেতে চাইছেন, আসুক, আকৃষ্ট হোক, বা আপনারা ভালো সাধনা করে নিজেকে সুরক্ষা করবেন, না আপনারা দৈবিক বা ঈশ্বরীয় শক্তি থেকে দূরে সরে যেতে চাইছেন। তো অ্যাকচুয়ালি যারা তন্ত্র সাধনা আধ্যাত্মিক লাইনে আছেন, যারা শুভ শক্তিকে আকৃষ্ট করতে চাইছেন এবং অলৌকিক শক্তি লাভ করতে চাইছেন, তারা একদমই বরাহ দাঁত আপনার বাড়িতে হোক, আপনার কাছে হোক, একদম রাখবেন না, দূরে সরিয়ে দিন। আর যদিও বা থেকে থাকে, আপনারা সরিয়ে দিয়ে দেখুন, আপনারা অনেক ভালো থাকবেন। এটি আমি জানাতে কেন বাধ্য হলাম, অনেকেই আমাকে ফোন করছে, এটা খুঁজছে এবং অনেকেই হয়তো এটা নিয়ে খুব মাতামাতি করছেন। তো আশা করি জানা গেল কারা ধারণ করবে আর কারা ধারণ করবে না। যদি ভিডিওটি উপকৃত মনে হয় আর আপনাদের যদি উপকারে আসে এই ভিডিওটি, তবে একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে বলবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা তারা, সকলে মঙ্গল হোক।